থাইল্যান্ড এ দেশটি কোথায় অবস্থিত, এ দেশটি কেমন, আগে সে বিষয়টা জানি, তারপর থাইল্যান্ডের কাজের ভিসা সম্পর্কে কথা বলি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার কথাটি শুনছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। দর্শক, থাইল্যান্ড হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ এবং যার আয়তন থাকছে হচ্ছে আপনার পাঁচ লক্ষ তেরো হাজার একশো বিশ বর্গ কিলোমিটার। মানে আয়তনে বাংলাদেশের চাইতে তিন গুণ বড়। মানে বাংলাদেশের আয়তন তো এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, তার মানে হিসাব করতে গেলে তিন গুণ বড় হয় থাইল্যান্ড। তারপর আপনার থাইল্যান্ডের যে জনসংখ্যা মাত্র সাত কোটি, এত বড় একটা দেশ, সাত কোটি জনসংখ্যা। তো এত বড় দেশে কাজের অপরচুনিটিটা কেমন সে বিষয়ে আজকে আপনাদের মাঝে কিছু সত্য তথ্য উপস্থাপন করব। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু প্রায় বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি থাইল্যান্ডের কাজের ভিসা নিয়ে অনেকেই অ্যাড দিচ্ছে, বিজ্ঞাপন দিচ্ছে। আমার জানা মতে এবং আপনার গভর্নমেন্ট ভাষ্য মতে আপনার থাইল্যান্ড থেকে অফিসিয়ালি কোনো ভিসা বাংলাদেশিদের জন্য, মানে কাজের ভিসা, যেটা অফিসিয়ালি কাজের ভিসার কোনো অ্যালাউন্স নাই। যেরকম ধরেন মালদ্বীপের ভিসা খোলে নাই, খুলবে খুলবে তাতে লাখ লাখ মানুষ তাকায় রয়েছে কবে গভর্নমেন্ট অনুমতি দিবে। মালয়েশিয়ার কলিং খোলে নাই, কিছুদিনের মধ্যে খুলবে, লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে, অফিসিয়ালি খুলবে আর কি। তো এরকমই অফিসিয়ালি থাইল্যান্ডের কাজের ভিসা অ্যানাউন্স নাই। তবে কিছু কিছু রিক্রুটিং এজেন্সি হয়তো বা ডিমান্ড লেটার এনে কাজে পাঠাতেই পারে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আপনি ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারেন, তবে যদি আপনাকে বৈধ ম্যান পাওয়ার করে পাঠানো হয় আপনি যান, সমস্যা নাই। তবে থাইল্যান্ডের আয় ইনকাম কিন্তু যতটা বলবে, হয়তো বা সত্তর হাজার আশি হাজার, যদি এরকম কোনো এজেন্সি বা কোনো দালাল বলে, তাহলে সেটা ভেবে নেবেন সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ থাইল্যান্ডের জনগণ সারাদিন মালয়েশিয়া এসে পড়ে থাকে, কাজকর্ম করে, ঠিক আছে। ম্যাক্সিমাম লোক আছে থাইল্যান্ডই মালয়েশিয়াতে এসে কাজকর্ম করে। কারণ থাইল্যান্ডের চারপাশে মনে করেন যে কয়েকটা দেশ রয়েছে, বড় স্বাস্থ্য দেশটির বড় একটি আয়তন, কম্বোডিয়া, লাওস, মালয়েশিয়া, থাইল্যান্ড উপসাগর রয়েছে আবার। তো যাই হোক, থাইল্যান্ডের লোকজন মানে থাইল্যান্ডে কিন্তু অবশ্য ব্যবসার সিস্টেম আছে, ব্যবসা বাণিজ্য বা কর্মের। সকল লোক আইসা যে মালয়েশিয়া পড়ে থাকে এরকম না, তারা কর্মের তাগিদে মালয়েশিয়াতে আসে, ঠিক আছে। তবে থাইল্যান্ডও মানে কাজের অপরচুনিটি রয়েছে কাদের জন্য, তাদেরই জন্য। আদার্স ফরেনার যেই লোকগুলো আছে তাদের জন্য কাজের অপরচুনিটি সেখানে কম। থাইল্যান্ডে কাজের অপরচুনিটি আদার্স ফরেনার কান্ট্রির ভিতরে যেরকম অগ্রাধিকার পায় কম্বোডিয়া, লাওসের লোকেরা, ঠিক আছে। কিন্তু বাংলাদেশিরা মানে বাংলাদেশিদের তারা ততটা মানে নেয় না কাজের জন্য, ঠিক আছে। দুই হাজার তেইশ সালের জরিপ অনুযায়ী যে মানে থাইল্যান্ডে কত হাজার কর্মী কাজ করতেছে সেটার যখন জরিপ করা হয় তখন দেখা হয় মাত্র এক হাজার প্লাস সামথিং, মাত্র এক হাজার প্লাস লোক থাইল্যান্ডে কাজে নিয়োজিত আছে বাংলাদেশি। তো এবার আপনি ভাববেন, আমি বহুত চেষ্টা করছি দুই হাজার চব্বিশ সালের জরিপটা পাওয়ার জন্য, দুই হাজার চব্বিশ সালের জরিপ আমার হাতে পাইনি। বুংবাং মিথ্যা ইনফরমেশন দেওয়া তো লাভ নাই। দুই হাজার তেইশ সালের জরিপটা যেটা আমি পাইছি এক হাজার প্লাস সামথিং আর কি, এক হাজার সামথিং লোক মানে সরকারি জরিপ অনুযায়ী থাইল্যান্ডে বাংলাদেশি নাগরিক কর্মে জর্জরিত আছে, ঠিক আছে। তো যদিও কোনো এজেন্সি বা রেকর্ডিং এজেন্সি আপনাদেরকে থাইল্যান্ডে কাজের বিষয়ে পাঠানোর কথা বলে, তাদের কাছে যদি বলে ডিমান্ড লেটার আছে, তাহলে আপনি ভালো করে যাচাই বাছাই করে তার সাথে অবশ্যই চুক্তি করবেন যে আপনাকে কি বৈধ ম্যান পাওয়ার করে পাঠাবে কিনা, তাহলে আপনি যান, সমস্যা নেই। তবে আমি থাইল্যান্ডকে মনে করি কি জানেন কি, থাই ম্যাসেজের দেশ। থাম্বনেলটা দেখছেন আমার যেটা লাগাইছি, মানে এটা হচ্ছে কি থাই ম্যাসাজ করার জন্য আপনি থাইল্যান্ড যাবেন। আপনি কাজ করার জন্য কেন থাইল্যান্ডে যাবেন? আপনি যাবেন হচ্ছে আপনার শরীর ম্যাসাজ করার জন্য। থাইল্যান্ডে এরকম একটা অবস্থা, মানে মেয়েরা ছেলেদের শরীর ম্যাসাজ করে এবং ছেলেরা মেয়েদের শরীর ম্যাসাজ করে, এরকম বহুত রিসোর্ট আছে ওখানে, বহুত হোটেল আছে, ঠিক আছে। এমনকি এই মানে আমি তো মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়াতে যে স্পাগুলো আছে, ঠিক আছে, এর ভিতরে মনে করেন যে স্পা যে কর্মীগুলা, এরা মনে করেন যে সব থাইল্যান্ডের মাইয়াই, ঠিক আছে, সব ম্যাক্সিমাম থাইল্যান্ডের মাইয়া, ঠিক আছে। ওই পঞ্চাশ রিঙ্গিত দিলে মনে করেন যে এক ঘন্টা শরীর হাত পা টিপা টিপা দেয়, ঠিক আছে, মালিশ টালিশ করে দেয়। এটা কি করে এটা আপনারা থাই ম্যাসাজ করে ইউটিউবে সার্চ দিলেও পাই যাবেন, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কি ভাই, অবশ্যই যদি আপনি থাইল্যান্ড যাওয়ার চিন্তা করেন, ভেবা চিন্তা তারপরে যাওয়ার চেষ্টা করেন, ঠিক আছে, কারণ হুটহাট করে একদিকে গেলে গিয়ে হইলো না, তো আপনার ইচ্ছা। কিছুদিন পরে দেখা যাচ্ছে দুবাইয়ের ভিসাগুলো অবশ্যই ফুলে যাবে, লেবার সিস্টেম যে ভিসাগুলো আছে হয়তো বা এখন জটিলতা চলছে, ঠিক আছে। আমি মনে করি যদি আপনি দুবাইও যান, তাহলে দেখা যাচ্ছে যে দুবাইতে যদি আপনি কর্ম করে যদি আপনার নাও ভালো লাগে, তবু দুবাই থেকে অন্যখানে মুভ করতে আপনার জন্য ইজি হবে আর কি। তো সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।